আজকের আলোচনার বিষয় হলো সেট। এই যে সেট, এই সেট তত্ত্ব নিয়ে প্রথম ধারণা প্রদান করেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টন। ঠিক 1874 সালে তিনি একটি এই সেট তত্ত্ব নিয়ে প্রবন্ধ প্রকাশ করে এবং সেই প্রবন্ধ থেকেই সেট তত্ত্ব নিয়ে প্রথম ধারণা উঠে আসে। এখন সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এই যে সেটের সংজ্ঞা, এটা জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টন লিখেছেন এবং সেখান থেকে সরাসরি ট্রান্সলেট করে আমাদের ক্লাস 9-এর বা 10-এর বা ssc র গণিত বইয়ে দেওয়া আছে। তাহলে এখন আসলে সেট কি বা সেট বলতে আমরা কি বুঝি? একটা ধারণা প্রদান করতে পারি যে অনেকগুলো জিনিস মিলিয়ে আরেকটি জিনিস তৈরি করাই হলো সেট। কি বললাম? যে অনেকগুলো জিনিস মিলিয়ে আরেকটি জিনিস তৈরি করাই হলো সেট। যেমন মনে করি আমরা একটা ঝুড়ি, ঝুড়ি তৈরি করব এবং সেই ঝুড়ির ভিতরে থাকবে হলো আম, জাম, কাঁঠাল। তাহলে এটা একটা সেট। কিসের সেট? এই আম, জাম, কাঁঠাল কিসের সেট? সেই ঝুড়ির সেট। মানে সেই ঝুড়ির ভিতরে কি আছে? যে আম, জাম, কাঁঠাল আছে। আবার আমরা কিছু যদি বাস্তবিক চিন্তা করতে পারি, যেমন ধরো যে আমার কাছে একটি কার্টন আছে এবং সেই কার্টনে কিছু আমি মেলামাইন প্লেট রাখলাম, কিছু চামচ রাখলাম, কিছু বাটি রাখলাম, কিছু কাপ রাখলাম এবং সেই কার্টুনটাকে আমরা কি বলে থাকি? Melamine set. অর্থাৎ আমরা যদি আমাদের প্রকৃতিতে খুঁজি তাহলে আমরা এই সেট শব্দটা আসলে ব্যবহার করি। তাহলে আশা করি যে তোমরা বুঝতে পেরেছো সেট কি বা সেট কাকে বলে। তাহলে এখানে তোমাদের যেটা নোট করতে হবে সেটা হলো যে সেট কাকে বলে বা সেটের সংজ্ঞা, ঠিক আছে? আর একটা সেটের ধারণা প্রথম কে প্রকাশ করে। তাহলে এই দুইটা তোমরা নোট করো এবং এখান থেকে এই দুইটা প্রয়োজন।
এখন আসো যে সেট কিভাবে প্রকাশ করা হয় বা কয়ভাবে প্রকাশ করা হয়। তো সেট দুইভাবে প্রকাশ করা হয়। কয়ভাবে? দুইভাবে। কি কি? একটা হলো যে তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তো আমরা এখন বিস্তারিত এই তালিকা পদ্ধতি আর সেট গঠন পদ্ধতি সম্পর্কে জানব। তাহলে যেই কথা সেই কাজ, তালিকা পদ্ধতি। তাহলে তালিকা পদ্ধতি হলো ওই পদ্ধতি যেখানে সেটের সকল উপাদান তালিকা আকারে প্রকাশ করা থাকবে। কি বললাম? তালিকা পদ্ধতি হলো ওই পদ্ধতি যেখানে সেটের সকল উপাদান তালিকা আকারে প্রকাশ করা থাকবে। তোমরা এটা নোট করো। যেমন যে এ ইকুয়াল 1 3 5, এ একটা সেট, আর সেই সেটে আমরা কি দেখতে পাচ্ছি যে 1 3 5, এটা কি তালিকা আকারে প্রকাশ করা আছে। কেন? কারণ হলো যে এই যে সকল উপাদান, দেখো এই সকল উপাদান দেওয়া আছে, তাই সেটা আমরা কি বলবো? তালিকা পদ্ধতি। ক্লিয়ার? আচ্ছা, এরকম অনেক সেট হতে পারে। আমরা লিখতে পারি যে বি ইকুয়াল আম, জাম, কাঁঠাল, এরকম লিখতে পারি। সি ইকুয়াল গণিত, ইংরেজি, বিজ্ঞান। ক্লিয়ার? তাহলে আবারও বলি যে তালিকা পদ্ধতি হলো ওই পদ্ধতি যেখানে সেটের সকল উপাদান তালিকা আকারে প্রকাশ করা থাকবে। আশা করি তালিকা পদ্ধতিটা বুঝতে পারছো। যদি আমরা তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি তালিকা পদ্ধতি অনেকগুলো গণিত চর্চা করব। আসো এবার যে সেট গঠন পদ্ধতি। তাহলে এখন সেট গঠন পদ্ধতি কি? সেট গঠন পদ্ধতি হলো সেট প্রকাশের ওই পদ্ধতি যেখানে সেটের সকল উপাদান প্রকাশ করা হয় না, কিন্তু সকল উপাদানে সাধারণ বৈশিষ্ট্য দেওয়া থাকে। কি বললাম? যে সেটের সকল উপাদান থাকবে না, কিন্তু সেই উপাদানগুলো নির্ণয় করার জন্য আমরা যে বের করব, সে বের করার জন্য একটা সাধারণ বৈশিষ্ট্য দেওয়া থাকবে, যে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা সেই উপাদানগুলো বের করব। আচ্ছা, তাহলে যেমন একটা আমরা উদাহরণ লিখতে পারি যে এ ইকুয়াল এক্স যেন, ঠিক আছে, বা এটাকে আমরা ইংরেজিতে বলি সাচ that, এই দুইটা ফোঁটা, এটা ইংরেজিতে সাচ that. তাহলে এক্স যেন এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং এক্স হবে হলো 0 থেকে বড়, 0 থেকে বড় এবং 15 থেকে ছোট। আচ্ছা, এখন কয়েকটা এখানে প্রশ্ন থাকবে, সেটা হলো যে আমরা এই লেস দেন আর গ্রেটার দেন, লেস দেন কোনটা গ্রেটার দেন কোনটা, বা এই চিহ্ন দ্বারা আমরা কি বুঝি, প্রথম এটা। দ্বিতীয় আমরা দেখবা যে সেট, সকল সেট আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখতেছি, আর সকল সেট হলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যেই লিখতে হবে, কারণ প্রথম যে সেট নিয়ে গবেষণা বা জর্জ ক্যান্টন, সে হলো এই সেকেন্ড ব্র্যাকেট প্রথম ব্যবহার করেন এবং সেই থেকে আমরা সেকেন্ড ব্র্যাকেটই ব্যবহার করছি, সেই কারণে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। আর এই লেস দেন আর গ্রেটার দেন এটা আমরা আসলে বুঝবো এখন। দেখো যে এই চিহ্নটা যে এখানে যে হা করে আছে মানে কি বড়, এখানে এটা বড় বোঝাচ্ছে, আর এপার কি ছোট, বড় আর কি ছোট। দেখো এই জায়গাটা বড়, এটা এই দিক কি বড় থাকবে আর এই দিকে ছোট থাকবে। যদি আমরা যেমন লিখি যে এক্স ওয়াই, তাহলে আমরা এটা কি বুঝবো? এটা বুঝবো যে বলছে এক্স এর থেকে ওয়াই কি হবে, বড় হবে, এক্স এর থেকে ওয়াই বড় হবে। আবার এই চিহ্নটা যদি আমি উল্টা করে দিই, এই উল্টা করে দিলাম, তাহলে কি হবে, ওয়াই এর থেকে এখন এক্স বড় হবে। এটা মনে রাখবা। সেটা হলো যে বড় দিক, এই যে হা করে যেই দিক আছে বড় দিক, ওই দিক হলো কি থাকবে, বড় থাকবে, আর এই দিক যে তীরের চিহ্ন মুখ, ওই দিক কি থাকবে, ছোট থাকবে। ক্লিয়ার? আচ্ছা, এখন তাহলে আমরা সেট গঠন পদ্ধতিতে আছি। সেট গঠন পদ্ধতি এই দেখো লিখেছি যে এখানে দেখো সেটের কি কি উপাদান, সেই উপাদানগুলো লেখা নাই, কিন্তু উপাদানের একটা বৈশিষ্ট্য দেওয়া আছে। কি বৈশিষ্ট্য বলছে, বিজোড় সংখ্যা। সেই বিজোড় সংখ্যা বা কি হবে, 0 থেকে বড় হবে আর 15 থেকে ছোট হবে। তাহলে আমরা যদি এটাকে আবার তালিকা পদ্ধতি প্রকাশ করি, তাহলে দেখো এরকম হয় যে 0 থেকে বড় বিজোড় সংখ্যা কি 1, তারপরে 3, তারপরে 5, 7, 9, 11, 13, 15 তো 15 ছোট না, তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13 এটা আমরা বুঝতে পারছি। কারণ হলো যে দেখো যে এখানে বলছে 0 থেকে বড় কি 1 আর 15 থেকে ছোট কি 13 বিজোড় সংখ্যা। তাহলে 1, 3, 5, 7, 9, 11, 13। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আশা করি যে তোমরা এই যে সেট গঠন পদ্ধতি আর তালিকা পদ্ধতি সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছো।